আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অদ্য এলএলবি ফাইনাল পরীক্ষায় যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন, সকল শিক্ষার্থীকে জানাই দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ থেকে আপনারা এলএলবি সম্পন্ন করেছেন, আপনারা এলএলবি পরীক্ষায় কৃতকার্য হয়ে আপনারা কিন্তু লয়ার হয়ে গেলেন। এখন আপনাদের পরবর্তী করণীয় কি, কিভাবে আপনারা বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কিভাবে আপনি ইন্টিমেশন জমা দিবেন, এই সকল বিষয় নিয়ে কিন্তু এলএলবি পাশ করার পরে অনেক শিক্ষার্থীদের মনে দ্বিধাদ্বন্দ্ব থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ রাত 10 ঘটিকার সময় দুরন্ত ল একাডেমির ফেসবুক পেজ থেকে আমি Adv. Ashraful Alam যুক্ত হব, লাইভের মাধ্যমে আলোচনা করব আপনি কোথা থেকে কিভাবে বার কাউন্সিল প্রস্তুতি শুরু করবেন, কিভাবে আপনি ইন্টিমেশন জমা দিবেন, ইন্টিমেশন জমা দেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করব। পাশাপাশি বার কাউন্সিলের সিলেবাস, কি কি বিষয় বার কাউন্সিল পরীক্ষায় পড়তে হয় ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আমরা আজ বুধবার রাত 10টা 30 ঘটিকার সময় যুক্ত হব ফেসবুক লাইভে। সুপ্রিয় আইন শিক্ষার্থী, যে সকল শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অদ্য এলএলবি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, সেই সকল শিক্ষার্থীকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফেসবুক লাইভ দেখার জন্য। এই লাইভের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে ইন্টিমেশন জমা দিবেন, ইন্টিমেশন জমা দেওয়ার পদ্ধতি, বার কাউন্সিল পরীক্ষার সিলেবাস সম্পর্কে জানতে পারবেন এবং কোথা থেকে কিভাবে বার কাউন্সিল প্রস্তুতি শুরু করবেন ইত্যাদি বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাহলে সুপ্রিয় আইন শিক্ষার্থী, দেখা হচ্ছে আজ বুধবার রাত 10টা 30 ঘটিকার সময় ফেসবুক লাইভে। আসসালামু আলাইকুম।